में हो दुनिया की तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया की तलबगार नहीं हो, बाजार से गुजरता वो खरीदार नहीं हो, बाजार से गुजरता वो खरीदार नहीं हो। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রবের শানে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই বরকতপূর্ণ মজলিসে গুনাহ মাপের মজলিস তথা জালিসুর রহমান বেহেশতের বাগানে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হই। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু আরেকটু আওয়াজ দিয়ে বলা যায় কি আলহামদুলিল্লাহ? দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের দুর্বল কণ্ঠ, দুর্বল জবান থেকে মদিনাওয়ালার কাছে প্রেরণ করছি। সকলে দরুদ শরীফ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, এই যুগ, এই সময়, এই কাল, এই পরিবেশ, এই আবহাওয়া যেভাবে চলতেছে, ফিরতেছে, উঠতেছি, বসতেছি, চলতেছে, আমাদের চলার গতি সুবিধাজনক নয়। বর্তমান দুনিয়াতে চলার পরিবেশ খুব একটা ভালো নয়। একটা মানুষের যখন বয়স হয়, এই বয়স বৃদ্ধ যখন বুড়ো হয়, এই বুড়ো মানুষটার কমন সেন্স ঠিক মতো কাজ করে না। আপনারা কি বলেন, ঠিক না? অজু করতে যাইতেছে, তিনবারের কুলি পানি চারবার করতেছে, অথবা পা না ধুয়ে, হাত না ধুয়ে আগে পা ধুইতেছে, এরকম উল্টাপাল্টা হয় না? নামাজে দাঁড়িয়ে গেছে, এক রাকাত নামাজ পড়ে মনে করতেছে আমার দুই রাকাত হয়ে গেছে। ওই বয়সে, ওই সময়ে তার কমন সেন্স যথারীতি কাজ করে না। এটা তার দোষ না, এটা তার বয়সের সীমাটাই অতটুকু। কথা বলেন ঠিক কিনা? তো <clears throat> ঠিক কেমনে যেন এই পৃথিবীর বয়স তেমনি বুড়ো হতে চলেছে। এই পৃথিবী অনেক দিন আগে সৃষ্টি হয়েছে। বিজ্ঞান বলে এই পৃথিবীকে আল্লাহ তাআলা প্রায় 460 কোটি বছর পূর্বেই আল্লাহ বানিয়ে রেখেছিলেন। সুবহানাল্লাহ কয় না? আর মানব জাতির আবাদ শুরু হয়েছে মাত্র 9000 বছর। কথা বলেন, কয় হাজার বছর? 460 কোটি বছর পূর্বে যেই পৃথিবীকে আল্লাহ তাআলা বানালেন, আর মাত্র 9000 বছর পূর্বে আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, বাকি সময় পৃথিবীতে কিসের আবাদ? এতদিন পরে আমাদেরকে পৃথিবীতে আসা, মাঝখানে 450 কোটি বছর এই পৃথিবী পৃথিবীর জায়গায় ছিল। আমাদের মানব জাতির কোনো আবাদ হয়নি এই পৃথিবীর বুকে। এখন বলবেন, তাহলে কি জন্য এতদিন পরে আসা? আমরা যদি কোনো ছেলে বিবাহ করাই, তাহলে মেয়ের বাড়িতে গিয়ে গোপনে 2-4 দিন সময় নিয়ে একটা খোঁজ খবর লাগায় দেই, মেয়ে কেমন, মেয়ের বাবা কেমন, মেয়ের মা কেমন, তাদের বংশ কি, তারা কেমন চলে, একটা খোঁজ খবর করি। কি আপনারা করেন না? করি। কেন করি? যে আমাদের মেয়েটা সেখানে গিয়ে কতটুকু সংসারে মনোনিবেশ, কতটুকু কুফু আমাদের সাথে মিলে, এটা তদারকি যাচাই বাছাই করার জন্য আমরা খোঁজখবর নিয়ে থাকি।
তো একটু যদি ত্রুটি পাই, সেই বিয়েতে আমরা রাজি না, কথা কয় না, এটা চলে না, এখানে বিয়ে দেওয়া যাবে না, শুনছি এটাই সমস্যা, ভেঙে যায়। তেমনি মেয়ে পক্ষের লোকেরাও ছেলের বাড়িতে এসে তথ্য নেয়, ছেলে গাঁজা টাচা খায় কিনা, ছেলে মদ পান টান করে কিনা, ছেলে মোটামুটি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব টেশাব করে কিনা, হ্যাঁ কি বলে যেন এই আপনার জুয়া টুয়া খেলে কিনা, ছেলে মোবাইলে ভালো পারদর্শী কিনা, ছেলে মোবাইলে অনলাইনে তাসমাস জুয়া টুয়া খেলে কিনা, ছেলে আরও দুই এক জায়গায় বিয়ে শাদী করছে কিনা, এরকম আমরা তথ্য নেই। কি কি বলেন? নেওয়ার পরে যদি কথা কাজে মিলে যায়, যদি খারাপ পথে মিলে যায়, বিয়ে হয় না। তো যুগে যুগে আল্লাহ তাআলা এই পৃথিবীতে বিভিন্ন রকমের প্রাণী পাঠিয়ে এই পৃথিবীর জমিনকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। কেন? যে পৃথিবীতে সর্বোচ্চ মাখলুকাত, সর্বোত্তম মাখলুকাত পৃথিবীতে পাঠাবো, সেখানে যাওয়ার জন্য তারা প্রযোজ্য কিনা এটা যাচাই বাছাই করার জন্য এতদিন সময় নিয়ে মাত্র 9000 পূর্বে, 9000 বছর পূর্বে আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষের আবাদ করেছেন। সুবহানাল্লাহ বলেন। তথ্য নিয়েছেন। ডাইনোসর একটা প্রাণী দীর্ঘদিন পৃথিবীতে বেঁচে ছিলেন, শাসন করেছেন, তারা তারা টিকে রয়েছিলেন। কোনো একটা অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, আল্লাহ তাদেরকে উঠিয়ে নিয়েছেন। জিন জাতিদের ভিতরে পাঁচ পাঁচজন পয়গাম্বর ছিল। এই জিন জাতি তদানীন্তন সময় পৃথিবীতেই তারা বসবাস করেছেন। সেই যুগের জিনদের বয়স গড় হায়াত ছিল তাদের 25 থেকে 20 হাজার বছর। সুবহানাল্লাহ বললেন না? কত হাজার বছর? আরো জোরে বলেন না, কত হাজার বছর? 25 থেকে 20 হাজার এরকমের বছর তাদের হায়াত ছিল। কি লম্বা হায়াত! এবং তারা কয়েক হাজার বছর বয়স হলে তারা বালেক হতো, বালেক। 2-1 হাজার বছর বয়স তারা নাবালিক অবস্থায় ছিল। তো তাদের অন্যায় হয়েছে, জিব্রাইলের পাখার মাধ্যমে তাদেরকে ধ্বংস করা হয়েছে, আবার পাঠানো হয়েছে, আবার ধ্বংস করা হয়েছে। যে বিস্তারিত আলোচনা কাসাসুল আম্বিয়াতে আপনারা পাবেন, সেখানে দেখলে ভালো হয়। আমি আমার মুখতাসার করে আমার মূল কথায় চলে যাওয়ার জন্য সংক্ষেপ করতেছি। সেখান থেকে আল্লাহ তাআলা দীর্ঘদিন পর, বহু বছর পর আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়া এই পৃথিবীতে মানব জাতি পাঠানোর শুরু করেছেন। মানব জাতি পাঠানোর আগে এই পৃথিবীতে মানুষ কেমনে চলবে, ফিরবে, উঠবে, বসবে, এর জন্য দুইটা জিনিসের দরকার।
কয়টা জিনিসের দরকার? আল্লাহ তাআলা যাহা সৃষ্টি করেছেন, দুইটা লিঙ্গ বিশিষ্ট মানুষ, দুইটা লিঙ্গ দিয়ে সৃষ্টি করেছেন, স্ত্রীলিঙ্গ, পুরুষলিঙ্গ, এটা দুইটা দিয়ে সৃষ্টি করেছেন। যেমন নেগেটিভ আর পজিটিভের সমন্বয় আপনাদের এই মাহফিলের জেনারেটর বা লাইটগুলো জ্বলতেছে, কি বলেন? ঠিক তেমনই দুই দুইটা জাতির সমন্বয়, দুই দুইটা লিঙ্গের সমন্বয় আল্লাহ তাআলা সকল প্রাণীকে সৃষ্টি করেছেন। আমাদেরকেও দুই দুইটা লিঙ্গ বিশিষ্ট আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে গুণাবলী দিয়ে আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এরপরে আরেকটা জিনিস দিয়েছেন, সেটা হচ্ছে রহমত। সেটার নাম কি? রহমত। রহমতের মূল খুঁটি, রহমতের মূল পিলার, রহমতের মূল ভীম আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের সরকারে দুজাহান জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুজাহানের সরদার সরকারে দু আলম সৈয়দুল আম্বিয়া পৃথিবীর জমিনে এসেছেন। 4 মাস বয়স, বলেন কত মাস? উনি কেমন রহমত! সেই সময় মক্কার জমিনে বহুদিন হয়ে গেছে বৃষ্টি বর্ষণ হয় না। কি হয় না বলেন? একটা এলাকায় যদি দীর্ঘদিন বৃষ্টি না হয় তাহলে ওই এলাকার গাছপালাগুলো দেখতে সুন্দর দেখা যায় না, গাছের পাতাগুলো কেমন যেন একটা অন্যরকম কালার হয়ে যায়। পাতাগুলোর দিকে নজর দিলে মরা মরা লাগে, সুন্দর দেখা যায় না, পাতাগুলো সুন্দর হয় না। হঠাৎ করে যদি বহুদিন পর ওই এলাকায় বৃষ্টি বর্ষণ হয়, তাহলে পুরোটা এলাকা চারদিকে সবুজে শ্যামলে ভরা, গাছপালাগুলো যেন নতুন জীবন পায়, গাছের পাতাগুলো দেখতে সুন্দর দেখা যায়, পাখিদের কিচির মিচিরের আওয়াজ বেশি হয়ে যায়, কীট পতঙ্গ পোকামাকড়গুলো আহরণ করার সুযোগ সুবিধা পায়, অনেক উপকার হয়, অনেক উপকার হয়। এমনি তো মক্কার জমিন তামাম জাজিরাতুল আরবের এরিয়াগুলো তো মরুভূমিময় এলাকা, বৃষ্টি হয় না, বৎসর বৎসর দেরিতে বৃষ্টি হয়। খাজা আব্দুল মুত্তালিবের শাসনামলের বেলা বহুদিন হয়ে গেছে বৃষ্টি বর্ষণ হয় না। মক্কার বড় বড় গোত্রের লিডারেরা এক জায়গায় জমা হয়া বলতেছে, চলো আমরা আমাদের সর্দারের কাছে যাই, তাকে গিয়া বলি সমাজের ভিতরে বৃষ্টি বর্ষণ হচ্ছে না, ও লিডার তুমি বৃষ্টির ব্যবস্থা করো, নইলে তোমার লিডারিত্ব ছেড়ে দাও, তুমি তোমার ক্ষমতা ছেড়ে দাও, নইলে আকাশের মালিকরে বলো যেন তাড়াতাড়ি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে। বলেন সুবহানাল্লাহ। সবাই খাজা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেছে, গিয়া বলতেছে, ও সর্দার, বহুদিন হয়ে গেছে বৃষ্টি হয় না, ওগো নেতা, আমাদের এলাকায় বৃষ্টি বর্ষণ হয় না, দেখো তো খানায় কাবার মালিক রে বলে বৃষ্টির কোনো ব্যবস্থা করা যায় নাকি? সরকারি দু জাহানের বয়স তখন 4 মাস। খাজা আব্দুল মোতালেব সমস্ত নেতাদেরকে বলতেছে, এই শোনো, চলে যাও, তোমরা চলে যাও, দেখি আমি তোমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করতে পারি কিনা। পরের দিন সকালবেলা, আগের দিন সবাই রে বুঝায় চলে দিছে, বিদায় করে দিয়ে সরকারি দো আলমের বাড়ি পর্যন্ত গিয়া সরকারের কোলে নিয়া খানায় কাবার সামনে দাঁড়ায়া মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের শানে দাঁড়ায়া দাঁড়ায়া কয়, ওগো কাবার মালিক, দেখো দীর্ঘদিন হয়ে গেল বৃষ্টি নামে না। মালিক গো, আমি আব্দুল মুত্তালিবের কোনো গুণ ক্ষমতা নাই, দেখো এমন একজন মানুষ রে কোলে নিয়া তোমার ঘরের সামনে দাঁড়ায়া দোয়া করতেছি, আমাদের গুণাবলী থাকুক আর না থাকুক, অন্তত আমার এই নাতি 4 মাসের শিশু বাচ্চার বদৌলতে আল্লাহ তামাম মক্কার জমিনে বৃষ্টি দিয়া দাও।
দোয়া হয়ে গেছে। দোয়া করতে দেরি, সরকার দো আলমকে তার দুধ মার ঘরে ফিরিয়ে দিতে দেরি হয়েছে, তামাম মক্কার জমিনে বৃষ্টি বর্ষণ করতে আল্লাহ দেরি করে নাই। এটা রহমতের কারণে হয়েছে। বলেন কিসের কারণে হয়েছে? রহমত। আর রহমতটা কে? আমাদের নেতা, আমাদের নবী, আমাদের আদর্শ, আমাদের মডেল, আমাদের কালচার, আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা তো তিনি, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার খাতিরে আমরা এত কিছু পাই। এই প্রতিদিন সূর্য উঠে ডোবে, প্রতিদিন মাসে মাসে আমরা চাঁদকে পাই। আজকে পহেলা রজব, আজকে রজব মাসের 1 তারিখ যাচ্ছে, শুরু হয়েছে। তো এইভাবেই আমরা চাঁদকে দেখি, চন্দ্রকে, সূর্যকে দেখি, বাতাসকে আমরা উপভোগ করি শুধু রহমতের বদৌলতে। সুবহানাল্লাহ কয় না? আমাদের উঠা বসা একটা মানুষের জন্য, তিনার নাম কি? রহমত। বলেন তিনার নাম? আর যারা বলেন না, তিনার নাম? তিনি কি শুধু আপনাদের এই গফুর গায়ের জন্য, এই বারোবাড়িয়ার জন্য রহমত, না তামাম বিশ্বের জন্য? তামাম বিশ্বের জন্য রহমত। কিন্তু এই রহমতকে পাওয়ার পরে আমাদের অবস্থা কি হয়েছে খুব খেয়াল করে শোনেন, মুখতাসার। এই রহমতকে পাওয়ার পরে আমরা নিজেরা অলসতার চাদর জড়িয়ে, নিজেরা আমরা অলসতার চাদর জড়িয়ে যার যার মতো ইচ্ছা মতো মন গড়া মতো আমরা ইসলামকে পরিচালনা করতেছি। কথা বলেন ঠিক কিনা? সুবিধা মতো আমরা ইসলাম চালাই। ওই যে কাম দিছি যে, শুনছি যে আমরা শেষ পয়গাম্বরের উম্মত, ওমা শেষ পয়গম্বরের উম্মত হয়েছে বলে এর আর নামাজও লাগে না, এর রোজাও লাগে না, এর কিচ্ছু লাগে না। কথা কয় না। এটা শেষ নবীর উম্মতের পরিচিতি না, এটা শেষ নবীর উম্মতের আদর্শ না, এটা রহমত পাওয়ার যোগ্যতা তার ভিতরে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের কি হয়ে গেল? আমরা ইসলামকে পরিচালনা করি নিজের সুবিধা মতো।
কথা বলেন, ইসলামকে কার সুবিধা মতো চালায়? মোটামুটি জহর, আসর, মাগরিব, ইশা পড়ি, ফজরটা আমরা পড়ার চেষ্টা করি না। আপনারা বলেন না কেন? এ ভাই, আমি কিন্তু চোখে দেখতেছি না, আপনারা কি উঠে চলে যাচ্ছেন? আমরা একটু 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 সবর করেন। কনকনে শীত আমাকেও লাগতেছে, আপনাদেরও লাগতেছে, কথা কয় না। আপনারা একদিন আর আমরা প্রতিদিন, প্রতিদিন আমাদের কষ্ট করতে হয়। এজন্য একটু কষ্ট করে শোনেন। ফজরের নামাজ মন চাইলে উঠি, না চাইলে না উঠি, কথা কন না। পর্দা মন চাইলে করি, না চাইলে না করি। নামাজ রোজা মন চাইলে করি, না চাইলে না করি। ইসলাম কি কারো মন গড়ায় চলে? আব্বাজিরা, আল্লাহ রসুল কি কারো মন গড়ায় চলেছেন নাকি আল্লাহর মতো চলেছেন? আরো জোরে বলেন। আল্লাহ যেভাবে চালিয়েছেন সরকারে দুজাহান ঠিক সেভাবে চলেছেন। আর তার যারা অনুসারী ছিল হযরতে সাহাবায়ে কেরাম, রসুল ঠিক যেমনে চলেছেন সাহাবায়ে কেরাম ঠিক তার মতো হুবাহু তার মতো চলেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে সাদ সালামি, হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের একজন প্রিয়তম সাহাবী, কিন্তু চেহারাটা সুন্দর না, কুৎসিত কালো, ঠোঁটগুলো মোটা মোটা। রসুলের পাশে গিয়ে বসে থাকতেন। উনি রসুলকে বলতেন, সরকার গো, এমন কোন সুন্নত নাই, এমন কোন বিধান নাই যে আমি সাদ মানি নাই। সুবহানাল্লাহ কন্যা। আর আমরা মুসলমানেরা এমনও আমল আছে যে আমরা জীবনে করি নাই। সাধারণ এই যে আমরা হাতের নখ কাটি না ভাই, হাতের নখ কাটি না, কয়দিন পর পর কাটি? এই যে 10 দিন 15 দিন কেউ বলি হিসাব নাই, এটারও তো একটা সুন্নাহ আছে। নিয়ম হলো অন্তত 7 দিনের মাথায় মাথায় আমাদের এই হাতের এই আঙ্গুলগুলো কাটা। কথা বলেন না কেন? আমরা এটা খেয়াল করি, এটাই করি না। কোন হাত থেকে আঙ্গুল কাটবো সেটা তো আমরা জানার চেষ্টা করি না। আঙ্গুল কাটার সময় এখান থেকে শুরু হবে। এই আঙ্গুলটার নাম কি বলেন না সবাই? শাহাদা আঙ্গুল। এখান থেকে কেটে এটা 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 এখানে এসে শেষ। অর্থাৎ মুসলমান ডান দিক থেকে শুরু করবে, আবার ডান পাশে এসে শেষ করে দেবে। অন্তত কয়দিন পর পর বলেন না সবাই, কয়দিন পর পর? আরো জোরে বলেন না, কয়দিন পর পর? এটা রসুলের আদর্শ। এটা কার আদর্শ? রসুলের। আর আমার দেশের কিছু যুবক আছে, হয় এটা না হয় এটা, না হয় এটা, না হয় এটা, একটা না একটা নখ এরকম লম্বা বড় করে রাখে, আছে না? এটা কেন রাখছিস? কয় এটা মঠেল।
এটা কি? আরে মডেল রে মডেল, হাই রে মঠেল, এ নখ বড় রাখতে হয়, এটা একটা মঠেল। মঠেল, মডেলও চিনে না, মঠেল কি? এটা মঠেল করে। কি মঠেল রে, পায়খানা জমা রাখে, ভালো কিছু তো এই জায়গায় জমে না। আপনি যদি বাম হাতের দুই একটা আঙ্গুল বড় করেন, এখানে হীরা জাহারাত মণিমুক্তা জমবে না পায়খানা জমবে? এটা তো সুস্বাদু একটা খাবার। কি তা কি বলেন, এই খাবারটা সুস্বাদু খাবার না? মানুষ বুঝে না আব্বা, মানুষ বুঝে কিন্তু তার মন মতো চাহিদা মতো বুঝে, সরকারের দু আলমের আদর্শ মতো কেউ বোঝার চেষ্টা করে না। হযরত সাদ সালামি সরকারকে গিয়ে বলে, ওগো সরকারে দু জাহান, এমন কোনো আমল নাই যে আমি সালামি করি নাই। এই পর্দার আড়ালের মা বোনেরা, মুরব্বী বাবারা শোনা চাই, সরকার গো, এমন কোনো বিধান নাই যে আমি আপনার কাছ থেকে শুনেছি কিন্তু আমল করি নাই, এমন কোনো বিধান নাই। সব আমল করেছি গো, কিন্তু আমার মনের মধ্যে অপূর্ণতা রয়েছে যে সব সুন্নাহ সব বিধানগুলো আমি সাদ আমল করতে পারি, কিন্তু আপনার বিবাহ নামক সুন্নাহটা আমি সাদ পালন করতে পারলাম না। সব করে ফেলছি, কিন্তু আপনার বিবাহটা, আপনি যে বিবাহ করেছেন এটা যে সুন্নাহ, এটা আমি করতে পারতেছি না। সরকার বলে, কেন পারো না, সমস্যা কি, অপরাধ কি, দোষ কি? হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নবী, আমারে কেউ মেয়ে দেয় না। কি দেয় না? আমারে কেউ মেয়ে দেয় না। বহু জায়গায় বিয়ের প্রস্তাব দিলাম, আমারে কেউ কন্যা দেয় না। কেন কন্যা দেয় না গো? রসুল গো, আমি নাকি দেখতে সুন্দর না, আমি তো দেখতে সুন্দর না, আমারে দেখতে ভালো দেখা যায় না, পছন্দ করে না মানুষ। আল্লাহর নবী বলি, কেন পছন্দ করে না বলো? কই নবী গো, আপনিও তো জানেন আমি দেখতে কেমন, আমার চেহারাটা দেখতে বেশি ভালো না, কালোর কালো, আমার মুখের গঠনটা তেমন সুন্দর না। সরকার ডাক দিয়ে বলে, এ স্যার, যারা তোমারে সুন্দর কয় না, যারা তোমারে ভালো পায় না, ওরা কি বুঝে না যে আল্লাহ তাআলা বলে লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার। ওরা কি বুঝে না? আল্লাহ নিজেই তো বলছে মানব জাতিকে আমি বড় সুন্দর করে বানিয়েছি। এমনি এমনি কয় নাই, সৌন্দর্যের ডিগ্রিকে প্রমাণ করার জন্যে,
সৌন্দর্যের তালিকাকে মানুষের মাঝে বিশ্বাস করাবার জন্যে, সুন্দরকে গুরুত্ব দেওয়ার জন্যে, সুন্দরকে প্রাধান্য দেওয়ার জন্যে ইতিপূর্বে সুন্দরের ঘোষণা দেওয়ার আগে আল্লাহ চারটা জিনিসের কসম করে বলে, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন ওয়াহাদাল বালাদিল আমিন।
লাকাদ খালাকনাল ইনসান
ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার বলেন। আমরা তো মানুষকে মোটামুটি পরনিন্দা করতে খুব ভালোই বাসি। আমাদের মধ্যে কোনো একটা মানুষের নাক যদি এমনি একটু বুচা হয়, কি হয়? ওরা আমরা সবাই বুচা বলেই ডাকি। কথা বলেন না কেন? বুচা বলেই ডাকি। এই বুচা, এদিকে আয় না। বুচ্চার বড় বুচ্চা, বুচ্চার করে বুচ্চা, মানে হেও বুসা হের বাপেও বুসা।
কথা কন না কেন?
এরকম ডাকি কি ডাকি না? ডাকি। আরে এই ডিজাইনটা করেছেন কে? আর একটু জোরে বলেন না, কে করেছেন? পা থেকে শুরু করে এই গলা পর্যন্ত মিস্ত্রি ছিলেন ফেরেশতারা। বলেন মিস্ত্রি কারা? ইঞ্জিনিয়ার স্বয়ং আল্লাহ।
সুবহানাল্লাহ কয় না।
ইঞ্জিনিয়ার স্বয়ং কে? আপনি কি কখনো চিন্তা করেন যে আমার ইঞ্জিনিয়ার আল্লাহ? ইস, আফসোস, এখান থেকে এটা বানানো হয়েছে। আল্লাহ কয় তোমরা সরো, তোমরা চলো, চলে যাও, আমি আমার বন্ধুকে, আমি আমার প্রতিনিধিকে, আমি আমার খলিফাকে আমি নিজের হাতে এই মুখমণ্ডল বানাবো।
কি চমৎকার, ঠোঁট গোলা মোটা করেছেন। আরে আমার কাছে দেখতে ভালো না হলে কি হবে? যিনি সাজিয়েছেন, যিনি গুজিয়েছেন, তিনি চেয়েছেন এর ঠোঁটটা মোটো করে দিলে আমি আল্লাহর কাছে ভালো দেখায়। সুবহানাল্লাহ কয় না। আবার কাউকে নাকটা বোঝা করে দুনিয়াতে দিয়েছেন, আল্লাহর কাছে দেখতে তাকে তো ভালো লাগে, ভালো লেগেছে। সুবহানাল্লাহ কন্যা। ওই যে লায়লা মজনু, লায়লা দেখতে সুন্দর না, চেহারা বেশি ভালো না, কালো মানুষ। ইতিহাসের পাতায় গল্প লেখে মুরব্বীরা বলে লায়লার চেহারা বড় সুন্দর ছিল না, চেহারা কালা, এমন কালা এই লায়লারে কেউ পছন্দ করে না। কিন্তু বাদশার ছেলে কায়েসের আব্বা, তার রাজ্যের বড় সম্রাট, তার রাজ্যের বাদশা সম্রাট, তার সন্তান কায়েসকে ডেকে ডেকে কয়, এই আব্বাজান কই যাও প্রতিদিন? কয়, আব্বাজান ওই যে আমাদের রাজ্যের পাশের মহল্লার অমুকের কন্যা আমার কাছে বড় পছন্দ লাগে, বড় মজা লাগে, আমারই তারে মনে চায়, তারেও আমারে মনে চায়, দুইজন দুইজনারে আমরা ভালোবেসে ফেলেছি। সম্রাট ডাক দিয়ে বলে, কায়েসের আব্বা, মজনুর আব্বা ডেকে বলে, এই ছেলে, কার জন্য তুমি পাগল হয়ে গেলে বাবা? তারে দেখতে সুন্দর দেখা যায় না, নাকটা বুচা, চেহারাটা কালা, সুন্দর দেখা যায় না। আমি সম্রাট, আমি বাদশা, চাইলে তো তোমার জন্য সুন্দর মেয়ে দেখে বিবাহ করাইতে পারি, তোমার জন্য বিয়ের ব্যবস্থা করতে পারি গো। ওগো আব্বা জান, বললাম কালকে থেকে আর তার কাছে যায় না। মজনু জবাব দিয়ে কয়, বাবা আমার দুইটা চোখ যদি আপনার কপালে লাগায়, আমার লাইলা ছাড়া আর কাউকে আপনার চোখে ভালো দেখাবে না। এটা ভাষায় বোঝানো যাবে না যে লাইলা যে কত সুন্দর, আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। মজনু আব্বাকে বলতেছে, চেহারা কালো, তোমার কাছে সুন্দর দেখা যায়।